সুপ্রিয় দর্শক, Arthoprobaho পত্রিকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের পর্বে সম্মানিত অতিথি আলোচক হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন Dhaka সাত আসনের জাতীয় পার্টি মনোনীত নাঙ্গল প্রতীকের প্রার্থী হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন। আপনার নির্বাচনী এলাকা ঢাকা সাতে বর্তমানে কি কি সমস্যা রয়েছে এবং আপনার যে অগ্রাধিকারমূলক যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো আপনি চিহ্নিত করেছেন, যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো আপনি জনগণকে সাথে নিয়ে পরিচালনা করবেন, সেই অগ্রাধিকারমূলক উন্নয়ন কর্মকাণ্ড কর্মকাণ্ডগুলো সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি যদি এই এলাকার সংসদ সদস্য হই, তাহলে এই স্কুল কলেজ বাচ্চাদের লেখাপড়ার ব্যবস্থা, বৃত্তির ব্যবস্থা, এই ব্যবস্থাগুলা আমি নিজ উদ্যোগেই গ্রহণ করব। এবং এই এলাকার মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নিরাপদ থাকতে পারে, সেজন্য প্রত্যেকটি বাড়িতেই সিসি ক্যামেরার ব্যবস্থা করব। রাস্তায় সিসি ক্যামেরা থাকবে, যাতে কেউ কোনো ধরনের অকারেন্স করে এখান থেকে মুক্তি না পায়। এবং এখানে দেখেন গ্যাস থাকেই না, এই গ্যাস কিভাবে রাখা যায় সেই ব্যবস্থা আমি করব। তখন এটা আসলে দেশীয় ব্যাপার, সরকারি ব্যাপার, উচ্চপদস্থ ব্যাপার। তারপরও যদি আমি লোকাল এমপি হই, তাহলে আমি একজন শক্তিশালী এমপি হব। সেই প্রেক্ষাপটে আমার যে বক্তব্য, আমার যে কথাবার্তা, সেটা অনেক স্ট্রং হবে। কারণ আপনার সংসদ সদস্য যদি কথাই বলতে না পারে, সংসদে দাঁড়িয়ে কথা বলতে না পারে, কোনো সাংবাদিক সম্মেলন করতে না পারে, প্রেস কনফারেন্স করতে না পারে, তাহলে আপনার এলাকার উন্নয়নের কথা বলবে কিভাবে? যদি আপনার সংসদে কথা বলতে পারে, তার ভয়েস যদি শক্ত থাকে, যেমন আমরা টকশো করি, নিয়মিত টকশো করি। নিয়মিত টকশো করার অর্থ কি? যে আমরা অনেক পারদর্শী এগুলো ব্যাপারে, তেতাল্লিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, এই সব কিছু একটা বিশাল ব্যাপার। আপনারা আমার কথা বলতে দেখেছেন, বক্তব্য দেখেছেন, আমি কিভাবে কথা বলি, কিভাবে বক্তব্য দেই। তো স্মার্ট একজন সংসদ সদস্য আপনার প্রয়োজন। যারা ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে আপনি যাচাই বাছাই করবেন আপনারা, যে বাস্তবে কি কোন মানুষটি ভালো, কোন মানুষটি স্মার্ট, কোন মানুষটি কথা বলতে পারে, কোন মানুষটি সৎ। আমার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো মানুষ সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজি, কেন আমি একজন বিত্তশালী মানুষ, তো এইগুলোর অভিযোগ কোনো মানুষের ক্ষতি করেছে আমার পুরো রাজনৈতিক জীবনে কেউ বলতে পারবে না। তো সেই প্রেক্ষাপটে আমার পক্ষে এলাকার উন্নয়ন ঘটানো এটা খুব দ্রুত সম্ভব। যেমন গ্যাস, গ্যাসের সমস্যা, গ্যাস বিল কমানো দরকার, পানির বিল কমানো দরকার, বিদ্যুতের বিল কমানো দরকার। এগুলো কিন্তু ব্যাপারে কিন্তু আমি সোচ্চার হতে পারবো। তার কারণ সরকার ইচ্ছে করলেই এইগুলো বিল কমিয়ে আনতে পারে, শুধুমাত্র যদি দুর্নীতি বন্ধ করা যায়। তো যেহেতু আমি Dhaka সাতের ক্যান্ডিডেট হলেও আমি সরকারের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকব, সরকারের সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার থাকব, সরকারের যে কোনো অপকর্মের বিরুদ্ধে সোচ্চার থাকবো। এই যে আমাদের টিকা নাই, এখন কথা বলার কোনো মানুষ নাই, তা আপনার সংসদ সদস্য যদি ওই ধরনের ট্যালেন্ট থাকে তাহলে কিন্তু আপনাদের উন্নয়ন এলাকায় সহজ হয়ে যাবে। এবং আমার সাথে কিন্তু যে কোনো মানুষ তারা সহজেই মিশতে পারে, সহজেই আমার কাছে আসতে পারে, কারো পারমিশন লাগে না, কারো অনুমত অনুমতি লাগে না। তো আমি যেহেতু দীর্ঘ তেতাল্লিশ বছর আমার রাজনৈতিক অভিজ্ঞতা, গ্রাসরুট থেকে রাজনীতি করে আমি বড় হয়েছি, তো মানুষের কি কি সমস্যা, কি প্রবলেমে মানুষ ভুগতেছে, এই সব সমস্যাগুলো কিন্তু আমার জানা। এবং আমি কিন্তু এখানেই থাকি, আমি কিন্তু এখান থেকে আমার গুলশান, বনানী, ধানমন্ডি যে কোনো জায়গায় বলেন আমার থাকার ক্ষমতা আছে, বা ওইগুলো অনেক জায়গায় আমার বাড়িঘরও আছে। তারপর আমি কিন্তু এলাকা ছেড়ে যাইনি, আমি এই এলাকাতেই বসবাস করি এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি এখানেই থাকবো, এখানেই আমার মরণ হবে। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব যে যদি উন্নত একটি Dhaka সাত চান, যাতে এই এলাকার সমস্যার সমাধানের জন্য একজন আপনারা সংসদ সদস্য চান, তাহলে আমাকে আপনারা বিজয়ী করেন, আমাকে মূল্যায়ন করেন। তখন অনেকেরই ভোট দিয়েছেন, আমি কিন্তু গত প্রায় পঁয়ত্রিশ বছর আপনাদের কাছে ভোট চাইতেছি। হয়তো কখনো বিশ হাজার মানুষ আমাকে ভোট দিয়েছেন, কখনো পনেরো হাজার মানুষ আমাকে ভোট দিয়েছেন। এবার আপনারা সিদ্ধান্ত নেন যে আপনাদের এলাকার সংসদ সদস্য হওয়ার যোগ্যতা আমার আছে কি না। তার কারণ আপনারা সিদ্ধান্ত নিতে হবে, এই দেশকে আপনাদের বাঁচাতে হবে। এই দেশকে বাঁচাতে হলে, মবমুক্ত দেশ করতে হলে, দুর্নীতিমুক্ত দেশ করতে হলে, সন্ত্রাসমুক্ত দেশ করতে হলে আমার মতো একজন সাহসী মানুষের প্রয়োজন। আমি এমপি না হলে আমার কিছু আসে যায় না, কিন্তু আমি যদি এমপি না হই তাহলে এই দেশের আপনাদের অনেক কিছু আসবে যাবে। আপনারা ফস্তাবেন, কিন্তু আমাকে সুযোগ দেন, আমাকে সুযোগ দেন দেশের জন্য কাজ করার। আপনারা একজন দেশপ্রেমিক মানুষকে এমপি বানান, যাতে আপনার সন্তানের আগামী দিনের ভবিষ্যৎ নিরাপদ হয়, সুন্দর হয়, শান্তিময় একটি দেশ হয়, উন্নত একটি বাংলাদেশ, উন্নত একটি আপনার এলাকা হয়, সেই ধরনের ব্যবস্থা যাতে হয়, সেই জন্য আমাকে সমর্থন করেন।
আপনার পারিবারিক ঐতিহ্য থেকে জনগণের সাথে আপনার যে সম্পৃক্ততা, সে বিষয় সম্পর্কে জানতে চাই।
আমি মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ মিলন, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশি পাসপোর্টে একশো তিরানব্বইটি দেশ ভ্রমণ করা পৃথিবীতে একমাত্র মানুষ আমি। আমি আমার কৈশোরে একজন প্রথম বিভাগের ফুটবল খেলোয়াড় ছিলাম। সামাজিক বহু কাজকর্ম আমি করেছি। আমি ব্যবসা করি এবং এই ব্যবসায়ী যে বংশালে যে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আমি একেবারে এই প্রতিষ্ঠান জন্মলগ্নের পর থেকেই এখানে আমি ছিলাম এবং প্রায় পনেরো থেকে বিশ বছর এই অর্গানাইজেশনের আমি প্রেসিডেন্ট ছিলাম। আমি স্বেচ্ছায় নতুন নেতৃত্ব তৈরির জন্যে গত তিন বছর আগে পদত্যাগ করি। এর পরবর্তী পর্যায়ে এই বংশাল র্যাক্সিন প্লাস্টিক সমিতি থেকে আমাকে প্রতিনিয়তই সেই পদে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু আমি সেখানে আর ফিরে যাইনি। আমি আমলিগোলা শাহী মসজিদের আমি সভাপতি দীর্ঘদিন যাবৎ এবং এই মসজিদের যে উন্নয়ন এলাকাবাসী আপনারা দেখেছেন, যে জগৎ বিখ্যাত একটি মিনার এবং গম্বুজ যা বাংলাদেশের কোথাও নাই, এটা তার্কি স্টাইলে করা হয়েছে, সেটা আল্লাহর অশেষ মেহরবানি আমার মাধ্যমে হয়েছে। তো এই ধরনের অনেক অর্গানাইজেশনের সাথেই আমি জড়িত। যেহেতু আমি একজন কর্মঠ মানুষ, মানুষের কাজ করতে আমি ভালোবাসি। নাসিউব নামে একটি অর্গানাইজেশনের আমি উপদেষ্টা, সেটা বাংলাদেশের যে আবহাওয়া সেটার উপরে কাজ করা হয়, গ্রিন পৃথিবীর জন্য কাজ করা হয়। আমি নাসিউবেরও প্রধান উপদেষ্টা, শিশু অর্গানাইজেশন একটি, এবং দেশে বিদেশে আমি বহু সেমিনারে আমি বক্তব্য রেখেছি এবং জাতীয় পার্টির একজন শীর্ষ নেতা হিসাবেও বিভিন্ন সময় আমি বিদেশি ডেলিগেট যারা আসে তাদের সাথে কথা বলি, সেই মিটিংগুলোতে আমি উপস্থিত থাকি। সেই প্রেক্ষাপটে যেহেতু আমি দেশের বৃহৎ রাজনৈতিক দল জাতীয় পার্টির শীর্ষ নেতাদের দুই তিনজনের মধ্যে আমি একজন, সেই প্রেক্ষাপটে আমি আমার এলাকাবাসীকে অনুরোধ করব, আমার সম্মান এবার আপনারা রাখবেন, আমাকে বিপুল ভোটে আপনারা বিজয় লাভ করাবেন। আপনারা দল দেখবেন না, আপনারা ব্যক্তি দেখেন, যে ব্যক্তির মাধ্যমে আপনার এলাকা উপকৃত হবে, দেশ উপকৃত হবে।